আজ বৃষ্টির জন্য দোয়া করলেন দাসপাড়া এবং ঘিরনিগাঁও এলাকার ওলামা একরামগণ। এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয় দাসপাড়া অন্তর্গত মদনগঞ্জ সিনিয়র হাই মাদ্রাসা প্রাঙ্গণে। উপস্থিত ছিলেন মুফতি ঈসা সাহেব, মোহতামিম দারুল উলুম হোসেনিয়া, এছাড়াও ইসলামপুর ও এলাকার সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। এলাকার প্রচুর মানুষ। দীর্ঘদিন ধরে বৃষ্টি না হওয়ায় সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়েছে কৃষকেরা। তাই আজ সবার কথা মাথায় রেখে স্বয়ং আল্লাহর কাছে করজোড়ে অনুরোধ ও কান্নাকাটি করেন তারা। এমনকি পূর্ববর্তী ভুলের ক্ষমা চেয়েও আল্লাহর কাছে সকলেই খুব কান্নাকাটি করেন। এই দোয়া মাহফিলের কর্মসূচি আজ শুরু হয়েছে এবং তিন দিন ব্যাপী চলবে বলে জানিয়েছেন মুফতি গোলাম রাব্বানী। অনাবৃষ্টি একটি যৌথ সমস্যা, তাই প্রত্যেকের নিজে নিজের ভুলের ক্ষমা ও আস্তাগফিরুল্লাহ বলে আল্লাহর নিকট বৃষ্টির প্রার্থনার জন্য আহ্বান করছেন দাসপাড়া বাজার জামে মসজিদের ইমাম মাওলানা গোলাম রাব্বানী।
পানি অনাবৃষ্টির কারণে এলাকায় পানি হচ্ছে না, এর জন্য ফসলের ক্ষতি হচ্ছে, মানুষ সংকটে চলে গেছে, প্রাণীগুলো সংকটে চলে গেছে। যেটা আমরা বুঝতে পারি একটা আল্লাহর পক্ষ থেকে আযাব, এটা আমাদের কৃতকর্মের কারণে, আমাদের বদ আমলের কারণে। এই জন্য আমাদেরকে ইসলাম এই সময় দিক নির্দেশনা দিয়েছেন যে আমরা যেন আল্লাহর কাছে এসে নত হই, আমরা তওবা করি। তাই আমাদের এলাকা ভিত্তিক সমস্ত ওলামাকে নিয়ে মাশওয়ারা করে আমরা তিন দিনে এই আয়োজন করেছি সালাতুল ইস্তিসকা, অর্থাৎ পানি না হওয়ার কারণে নামাজ এবং দোয়া। আজকে তার প্রথম দিন ছিল, আলহামদুলিল্লাহ। সকাল নয়টা থেকে মানুষের সমাগম শুরু হয়ে যায়। তবে দুঃখিত আমরা এলাকাবাসীকে যেভাবে আমরা প্রচার করেছিলাম, পুরো ছয় নম্বর সাত নম্বরে মাইকিং করে পুরো এলাকার কাছে একদম সমস্ত মানুষের কাছে আমরা আওয়াজ পৌঁছে দিয়েছিলাম যে আমরা বেশি বেশি করে বাচ্চা নিয়ে সব কিছু বাড়ির সমস্ত মানে পুরুষ সদস্যগুলোকে নিয়ে আমরা যেন এই ময়দানে এসে উপস্থিত হই এবং আল্লাহর কাছে আমরা আহাজারি করি, কাকুতি মিনতি করি, কান্নাকাটি করি, যাতে আল্লাহ তাআলা আমাদের উপরে দ্রুত যেন এই আযাবের সিলসিলা সরে দেন, আযাব যেন আমাদের কাছ থেকে খতম করে দেন এবং আমাদের প্রতি যেন বিশেষ মেহেরবানি করে রহমতের বৃষ্টি বর্ষণ করে দেন। এই আমাদের মানে আশা নিয়ে আজকে প্রোগ্রাম ছিল। আলহামদুলিল্লাহ আমরা বিশ্বাসী, আমাদের আত্মবিশ্বাস আছে আল্লাহ তাআলা অবশ্যই আমাদের প্রতি রহম করবেন। আজকে তার প্রথম প্রোগ্রাম হলো, আগামীকাল ঠিক একই টাইমে সকাল নয়টায় এবং শুক্রবারে সকাল নয়টায়। আমরা এলাকাবাসীকে আবার অনুরোধ করছি, আপনারা যারা এই লাইভটা দেখছেন এবং আগামীতে দেখবেন, অবশ্যই আপনারা সময় নিয়ে এই ময়দানে কালকে এসে উপস্থিত হবেন। মদনগঞ্জ সিনিয়র মাদ্রাসার এই প্রাঙ্গণে কালকেও এই নামাজ অনুষ্ঠিত হবে, দোয়া হবে, শুক্রবারও একইভাবেই আমল হবে। তিন দিন আসাটা এটা মুস্তাহাব, উত্তম আমল। এটা যদি করা হয় ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ আমাদের প্রতি রহম করবেন এবং আমাদের বোধের আমলের কারণে যে শাস্তিটা চলছে এটা ইনশাআল্লাহ শেষ হয়ে যাবে, এটা মানে সমাপ্তি হয়ে যাবে। আল্লাহ আমাদের প্রতি রহম করবেন। এই জন্য আমাদেরকে মায়ুস বা নিরাশ হলে হবে না। আমরা এই সাংবাদিকদের মাধ্যমে, এই সংবাদের মাধ্যমে আমরা এলাকাবাসীর কাছে অনুরোধ করছি, আপনারা অবশ্যই এটা কর্তব্য মনে করে, আপনি মনে করেন আপনার গুনাহের কারণে আজাব মানে পানি আটকে গেছে, আমি আমার জায়গা থেকে মনে করছি আমার গুনাহের কারণে পানি আটকে গেছে, এই জন্য সবারই যৌথ সমস্যা এটা। এই জন্য যৌথভাবে একটা আমল এখানে আছে যে নামাজ আদায় হবে একসঙ্গে, আবার একসঙ্গে মিলে আমরা এখানে দোয়া করব। এতে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সাড়া দিবেন, আল্লাহ তাআলা আমাদের প্রতি রহম করবেন। আশা রাখছি আপনারা আসবেন। জাযাকুমুল্লাহ ওয়া আহসানুল জাযা।
কার উদ্যোগে করা হয়?
এলাকার সমস্ত আলিমরা মিলে আমরা এই মাশওয়ারা করেছিলাম, ছয় নম্বর সাত নম্বরে উলামা মিলে এনারা মাশওয়ারা করা হয়েছিল মানে কালাবাড়ি গছ মাদ্রাসায়। দুই দিন আগে আমরা এই মাশওয়ারা করি এবং এই উদ্যোগ নেই যে আমরা তিন দিন এই প্রোগ্রামটা চালাবো। আমরা বাইরে থেকে যেমন আজকে মেহমান নিয়ে আসলাম, হুসাইন মাদ্রাসার মোহতামিম সাহেব ছিলেন, যিনি প্রথমে দোয়া করালেন, ঈসা সাহেব, তারপরে আমরা করালাম। ইনশাল্লাহ আগামী দিনও আমাদের মাশওয়ারা হবে। এইভাবে আমাদের টানা আরও দুই দিন প্রোগ্রাম চলবে ইনশাআল্লাহ।
যদি বৃষ্টি আসে তাহলে কি এই এটা চলবে না বন্ধ?
না, যদি বৃষ্টি এসে যায় তাহলে ইনশাল্লাহ আমরা প্রোগ্রাম সেই ক্ষেত্রে আবার মাশওয়ারা বসবো, মাশওয়ারা করে আমরা তখন জানিয়ে দেবো লাইভের মাধ্যমে।